বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত আল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
প্রচার মাইকিং।
ঠিকানা ডগাইর উত্তর নতুনপাড়া, ভুইয়া মসজিদ রোড, লেন নং 7, 66 নং ওয়ার্ড, ডেমরা, ঢাকা 1361। আমাদের মাদ্রাসার শ্রেণীসমূহ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
প্রচার মাইকিং।
সম্মানিত অভিভাবক বৃন্দ, মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজই ভর্তি করিয়ে দিন আল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়।
মাইকিং।
ঠিকানা ডগাইর উত্তর নতুন পাড়া, ভুইয়া মসজিদ রোড, লেন নং 7, 66 নং ওয়ার্ড, ডেমরা, ঢাকা।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা।